নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। টানা একুশ দিন এই ছয়টি রাশির অর্থযোগ হান্ড্রেড পারসেন্ট সত্য। এই টানা একুশ দিন এই ছয়টি রাশির কিন্তু থাউজেন্ড পারসেন্ট সত্য কথাটা যে অর্থপ্রাপ্তির একটি যোগ রয়েছে। তো সেই ছয়টি রাশি কোন কোন রাশি এবং একুশ দিন কেনই বা তাদের সাথে অর্থ যোগ হতে চলেছে, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তার দেরি না করে জেনে নেওয়া যাক। যারা নতুন রয়েছেন তারা unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ দিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। টানা একুশ দিন যেটা অলরেডি শুরু হয়ে গেছে, চৌঠা সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধ তার রাশি পরিবর্তন করে তিনি সিংহ রাশিতেই প্রবেশ করেছেন এবং সিংহ রাশিতে তার সেপ্টেম্বর মাসে এই দুইবার, মানে একবার বক্রী অবস্থায় অবস্থান করেছেন, দিয়ে আবার কিন্তু তিনি সিংহ রাশিতে তার মার্গী অবস্থায় পথ চলা শুরু করেছেন। এবং এই যে সিংহ রাশিতে প্রবেশ, এই ছয়টি রাশি জাতক জাতিকার জন্য আশ্চর্যজনক ফল কিন্তু প্রদান করতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। তার আগে জানাবো, বুধ আমাদের কিন্তু বুদ্ধিমত্তা, আমাদের বাক্য অর্থাৎ মুখের বাণী, কথা বলার টেকনিক, কী করে আমাদের কোনো জায়গায় সেটেলমেন্ট করতে হয়, বুদ্ধির দ্বারা কাজ করতে হয়, সেটা কিন্তু সমস্তটাই এই বুধ গ্রহের দ্বারাই কিন্তু সম্ভব। এবং বুধ সিংহ রাশিতে প্রবেশ করে এই যে মানে চৌঠা সেপ্টেম্বর তিনি বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে প্রবেশ করেছেন এবং বুধ তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতেই থাকবেন। তারপর তিনি কন্যা রাশিতে প্রবেশ করবেন। এই যে কন্যা রাশিতে প্রবেশ করার আগে যে মুহূর্তটি রয়েছে, অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু করে তেইশে সেপ্টেম্বর টানা একুশ দিন এই ছয়টি রাশির জন্য অতুলনীয় সুফল প্রদান করবে, অর্থাৎ তাদের অর্থযোগ thousand percent guarantee. Number one রাশি, সেটি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের জাতক জাতিকাদের জন্য বুধের এই যে অবস্থান গোচর আপনাদের ভূমি, ভবন, বাহন সুখ বয়ে আনতে চলেছে। আপনাদের জন্য সরকারি চাকরির যোগ দেখা দিচ্ছে। আপনাদের আকস্মিক অর্থ লাভের জায়গা থাকছে বা যারা চাকরিজীবী রয়েছেন সরকারি সেক্টরে, বিশেষ করে আপনারা সুযোগ সুবিধা ভোগ করতে চলেছেন বা বিশেষ কোনো অফার পেতে চলেছেন। আপনাদের এই সময় ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, কর্মক্ষেত্রে অগ্রগতি ঘটতে চলেছে, পিতামাতার কাছ থেকে বিশেষ সুখ ভোগ আপনারা পেতে চলেছেন এবং পরিবারের সকল সদস্যের সহযোগিতা ও সমর্থন। তারপরে যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ এই যে একুশ দিন খুবই ভালো শুভ অর্থপ্রাপ্তির যোগ নিয়ে আসছে, সে রাশির নাম হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই বুধের অবস্থান খুবই ভালো পজিটিভ সাইন নিয়ে আসবে। বুধের এই গমন আপনাদের রাশির ক্ষেত্রে বিশেষ উপকার করতে চলেছে, খ্যাতিনামা বাড়তে চলেছে আপনাদের। সেই সঙ্গে মিথুন রাশির ক্ষেত্রে জানাবো আপনাদের অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠতে চলেছে। আপনাদের পারিবারিক সদস্যদের সঙ্গে কোথাও বাড়তে যাওয়া, সম্পর্কের উন্নতি ঘটা সেটা কিন্তু দেখা দেবে। আপনাদের খ্যাতিনামা, নাম ডাক, পরিচিতি, পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে জানাবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি ঘটতে চলেছে, সেটি হলো আপনাদের ইনকাম কিন্তু এই সময় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তারপরের রাশি সেটি হলো আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো টানা একুশ দিন আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট দেখা দিতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে লাভ থাকবে। সেই সঙ্গে যারা লেখক রয়েছেন, রাইটার রয়েছেন, তাদের ক্ষেত্রেও লেখক লেখিকার কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কলমের শক্তিতে আপনাদের খ্যাতিনামা কিন্তু বাড়তে চলেছে। আপনাদের এই সময় খুবই ভালো নাম ডাক গড়ে উঠতে চলেছে কর্কট রাশির ক্ষেত্রে। এই সময় আপনাদের প্রচুর মানুষের সঙ্গে আলাপ পরিচিতি বৃদ্ধি পাবে। এই সময় কর্কট রাশির ক্ষেত্রে বলবো আরও একটি, আপনাদের ইনকাম কিন্তু গেন করতে চলেছে। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো কর্মজীবনে বিশেষ সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের প্রত্যেকের সহকর্মী বলুন, আপনার অফিসের বস বলুন, আপনাকে সমর্থন করবেন এবং ভালো সময় কাটবে কর্মক্ষেত্রে। আপনাদের সুখী এবং সন্তুষ্টি জীবন বোধ হবে আপনাদের জীবনে আরাম ও বিলাসিতাও কিন্তু সেই সঙ্গে বাড়তে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো এই সময়টাতে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম করেন সেই বিনিময়ে আপনি কিন্তু ভালো রেজাল্ট ঠিক পাবেন।
আপনাদের পুরস্কার পাওয়ার জায়গাটি থাকছে। এই সময় আপনাদের সিংহ রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক অবস্থান একটু হলেও ভালো হয়ে উঠবে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা, নারীদের জন্যই কিন্তু সময়টা খুবই ভালো। সিংহ রাশির জাতক জাতিকা অর্থাৎ নারী যারা রয়েছেন, মেয়েরা যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে সময়টা একদম খুবই ভালো এবং কর্মজীবনে আপনাদের কিন্তু অগ্রগতি ঘটতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো, বুধের এই যে অবস্থান আপনাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের কিন্তু উন্নতি ঘটাবে। সেই সঙ্গে আপনাদের বুদ্ধির দিক থেকে যদি দেখা যায় শক্তিশালী হয়ে উঠতে চলেছেন। এই সময় আপনাদের সিদ্ধান্ত নিতে সক্ষম, অর্থাৎ সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। এই সময় ব্যবসার দিক থেকে যদি দেখা যায়, মকর রাশির ক্ষেত্রে বলবো, ব্যবসার দিক থেকে আপনি প্রচুর পরিমাণে কিন্তু প্রফিট করতে চলেছেন। বুধের এই রাশি পরিবর্তন টানা একুশ দিন এই ছয়টি রাশির জীবনে অর্থযোগ বয়ে আনতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে সর্বোপরি আপনার জন্মছকে হস্তরেখায় বুধের প্লেসমেন্ট কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। বুধ যদি ভালো থাকে আপনি থাউজেন্ড পার্সেন্ট শুভ ফল পাবেন, আর বুধ যদি খারাপ পজিশনে থাকে আপনার ক্ষেত্রে একটু হলেও সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যারা ইচ্ছুক রয়েছেন জন্মছক বিচার করতে, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটি যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. ভিডিওটি এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।